রুমে ঢুকে দেখলো লাইট নেভানো। ভ্রু কুচকে লাইট জ্বালিয়ে দেখে সকাল মুখে ওড়না দিয়ে শুয়ে আছে। ধ্রুব চুপচাপ ফ্রেশ হয়ে আসে। সকাল এখনও শুয়ে আছে কেন? ধ্রুব এসেছে সেটা কি টের পায়নি? কই লেবুর শরবত নিয়ে এলো না যে? গত সাত দিনে বেশ খুশি খুশি মনে এসব করেছে। আজকে এক কলিগের বেবি হয়েছে, সেই উপলক্ষে সবাইকে ডিনার করিয়েছে। ধ্রুব বিছানায় বসে প্রাণ ভরে নিঃশ্বাস নেয়। বউয়ের কাছে আসলে এক অজানা ঘ্রাণ নাকের কাছে এসে ধাক্কা দেয়। ধ্রুব টেনে সকালের ওড়না সরিয়ে দেয়। সকাল চোখ খুলে তাকায়। তার নাক মুখ লাল হয়ে আছে, চোখের পাতা এতটা ফুলে গেছে যে নজরে পড়ছে। ধ্রুব ব্যস্ত হয়ে বলল, কি হয়েছে সকাল? শরীর খারাপ লাগছে? ধ্রুবকে দেখে সকালের মনে হয় এই পুরুষটা তার নয়, এই পুরুষের পাগলামি তার নয়, এই পুরুষের মনে সে প্রথম নয়। আবারও বুক খামচে চোখ ভরে পানি আসে। উঠে বসে ফ্যাসফ্যাসে গলায় বলল, কিছু না, এমনি ভালো লাগছে না। ধ্রুবর বিশ্বাস হয় না। সকালের সামনে হাঁটু গেড়ে বসে বলে, আমাকে বলো না, বন্ধু মনে করে বলো। ধ্রুবর আদর আদর কথাগুলা সকালকে আরও কাদাই। ঠোঁট দিয়ে ঠোঁট চেপে কান্না আটকাতে চাই, তারপরেও চোখ থেকে কয়েক ফোঁটা পানি পড়ে যায়। অজানা ভয় ধ্রুবর বুক খামচে ধরে। সকালের হাত ধরে কিছু বলতে যাবে, তখনই মনোয়ারা ডাকে। খুব ব্যস্ত পায়ে বেরিয়ে যায়। মনোয়ারা জানায় সকাল ভাত খায়নি, কখন খাবে? ধ্রুব নিজেকে স্বাভাবিক রেখে বলে, সকালের নাকি ভালো লাগছে না, পরে খাবে। ধ্রুব রুমে এসে দেখে সকাল রুমে নেই। বারান্দায় গিয়ে দেখে ফ্লোরে হাঁটু মুড়ে বসে আছে। ধ্রুব ভাবলো হয়তো ফ্যামিলির কথা মনে পড়ছে, তাই কান্না করছে। সে সকালকে স্বাভাবিক করতে আদর করে বলল, আমার বউটার কি হলো? এই বউ, কথা বলো, তুমি কথা না বললে আমি স্ট্রোক ফিস্ট্রোক করে ফেলতে পারি। সকাল হাসলো না, লজ্জাও পেল না। গম্ভীর কণ্ঠে কাটা কাটা গলায় বলল, আপনার জীবনে আমি প্রথম না। এটা কেন বললেন না ধ্রুব? আমি চাই না কারো ভালোবাসায় বাধা হতে। কাল সকালেই আব্বা আসবে, ওনার সাথে আমি চলে যাব। সকাল বলতে বলতে কেঁদে দেয়। ধ্রুব আগামাথা কিছুই বুঝে না, চলে যাবে মানে কি? ধ্রুব সকালের হাত ধরতে আসলে সকাল ছিটকে দূরে সরে বলে, ছোবেন না। ধ্রুবর চোখ লাল হয়ে আসে। ধরা গলায় বলে, কি বলছো সকাল?